হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। আজকে তোমাদের জন্য থাকছে 5টি গুগলি মজার ধাঁধা। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, তোমাকে শুকিয়ে নিজে সে ভিজে, উত্তরটা বলো দেখি চেষ্টা করে নিজে। বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে গামছা। দ্বিতীয় নাম্বার ধাঁধা, সবাই তোমাকে ছেড়ে গেলেও সে যাবে না ছেড়ে, চেষ্টা করে বলো দেখি উত্তরটা কে পারে। বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে নিজের ছায়া। তৃতীয় নাম্বার ধাঁধা, হাজার বছরের পুরনো হয়েও বয়স তার 1 মাস, আমাদের মাথার উপরই জিনিসটার বাস। বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে চাঁদ। চতুর্থ নাম্বার ধাঁধা, বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না আর। বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর একেবারেই সহজ। তো ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো তোমাদের 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে মানুষের বয়স। পঞ্চম ধাঁধা, বাসর রাতে মেয়েরা তার স্বামীকে কি দেয়? বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদের সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো 1 গ্লাস দুধ। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।